আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
ও আসলে আমরা আজকে আপনার কাছে জানতে চাইবো, এই যে মনে করেন আমরা যে কাজী জাফরের যেটা জাতীয় পার্টি, এটা তো বিএনপির শরিক দলে রয়েছে, বিশ দলীয় জোটের মধ্যে ওটাও একটা অংশ। তো আপনি তো ওই পার্টির জাতীয় পার্টির কাজী জাফরের জাতীয় পার্টির আপনি চট্টগ্রাম বিভাগীয় সমন্বয়কারীর দায়িত্বে আছেন এবং আপনার মহানগরের সহসভাপতির দায়িত্ব রয়েছেন। আবার অন্যদিকে যে আপনি জাতীয় পার্টি আইনজীবী পরিষদেরও সহসভাপতি, সিনিয়র সহসভাপতি হিসেবে দায়িত্ব রয়েছেন। আমরা আবার দেখতে পাচ্ছি ওই পার্টির জন্য আপনি অনেক কষ্ট করে যাচ্ছেন, অনেক কাজ করে যাচ্ছেন, বা আপনার টকশোর মধ্যেও ওই পার্টির কথা সবসময় একটু তুলে ধরতে চেষ্টা করেন। আচ্ছা, সামনে আগামী নির্বাচনে, ফেব্রুয়ারি নির্বাচনের মধ্যে আপনাদের ওই পার্টির কতটুকু জনপ্রিয়তা আছে বলে আশা করেন বা কতটুকু আপনারা এগিয়ে যেতে পারবেন, এই বিষয়ে যদি একটু আমাদেরকে বলেন আর কি।
ধন্যবাদ আপনাকে। আপনি আমাদের দলটা ছোট হলেও সুন্দর করে আমাদের এই দলের কথা তুলে ধরাই আপনাকে এবং আপনার প্রিয় চ্যানেলকে, আপনার দর্শকদেরকে জানাই জাতীয় পার্টি কাজী জাফর আমাদের দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাকে ধন্যবাদ, অভিনন্দন।
আসলে কথা সঠিকই বলেছেন আপনি। আমরা এক সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য অনেক কাজ করেছি,
রাইট
আপনি নিজেও জানেন। এরপরে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে বিশেষ করে এক গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে মানুষের একটা দল নামা হয়,
রাইট রাইট
আমরা সেই দলে ভেসে যাব ভাই। নতুন দল জাতীয় পার্টি কাজী জাফরে যোগ দিয়েছি অনেক চিন্তা ভাবনা করে।
রাইট
কারণ কি, জাতীয় পার্টি কাজী জাফর হচ্ছে বিশ দলীয় জোটের একটা শরিক দল। বারো দলের প্রধান হলো আমাদের প্রয়াত চেয়ারম্যান জনাব কাজী জাফর, সাবেক মন্ত্রী, প্রধানমন্ত্রী।
তিনি আসলে এই দলটি গঠন করার জন্য যে মূল ভূমিকা রেখেছেন, তিনি গণতন্ত্রের পক্ষে কথা বলতে গিয়ে মূল জাতীয় পার্টির সাথে এর সাথে যা জাতীয় পার্টি আছে ওটার সাথে ওনার বিরোধটা সৃষ্টি হয়।
সৃষ্টি হয়।
আসলে জাতীয় পার্টি কাজী জাফর সাহেব যে কাজী জাফর সাহেব যে কথা বলছিলেন দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে জাতীয় পার্টি কাজী জাফর কাজী জাফর সাহেব যে কথা বলছিলেন, এই কথা যদি শেখ হাসিনাও রাখতো তাহলে শেখ হাসিনাকে কিন্তু আজকে ফালাইতে হইতো না।
রাইট,
তাহলে কাজী সাহেব জাফর সাহেব কি কথা বলেছিলেন? তিনি তখন বিশ দলে আসেন নাই। কাজী জাফর সাহেব বলছিলেন, যখন তত্ত্বাবধায়ক সরকার বিলটা বাতিল করে দিয়ে শেখ হাসিনার অধীনে নির্বাচনের জন্য আওয়ামী লীগ ফাইতারা করে, শেখ হাসিনা ওই পদ্ধতি গ্রহণ করে যে ওনার নিজের অধীনে নির্বাচন করবেন, তখন জনাব কাজী জাফর সাহেব উনি জাতীয় পার্টির প্রেসিডিয়াম মেম্বার, উনি হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবকে বললেন যে আমরা একতরফা যে শেখ হাসিনা নির্বাচন করতে যাচ্ছে সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে পারি না, কারণ কেয়ারটেকার সরকারটা কিন্তু যে ছিয়ানব্বইতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এমনকি জামাত আন্দোলন করে আদায় করেছিল ছিয়ানব্বইতে।
পারি না। রাইট,
তাহলে কেয়ারটেকার সরকারটা হলো এদেশের জনগণের দাবির প্রেক্ষিতে আদায়কৃত একটা সরকার, অর্থাৎ আমাদের দেশের মানুষের দলীয় সরকারের প্রতি দলীয় সরকারের অধীনে নির্বাচন হলে সেই নির্বাচন যে সুষ্ঠু হতে পারে এটা আমাদের দেশের জনগণ বিশ্বাস করে না।
সরকার। রাইট,
এবং সেই কারণে কাজী জাফর সাহেব কিন্তু মেধাবী মানুষ ছিলেন। তো উনি বলছিলেন যে আসলে শেখ হাসিনা যদি কেয়ারটেকার সরকার বাতিল করে বা আওয়ামী লীগ যদি কেয়ারটেকার সরকারটা বাতিল করে একদলীয় ভাবে ওনাদের অধীনে নির্বাচন করে, তাহলে কিন্তু আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ সাল নির্বাচনে জয়ী হবে। এই নির্বাচনকে বিএনপি, জামাত সহ অপরাপর যারা আছে তারা কিন্তু মানবে না।
মানবে
এবং বিএনপি বলছিল যে শেখ হাসিনার অধীনে আমরা নির্বাচন করব না, কারণ শেখ হাসিনা তো ছিয়ানব্বইতে বেগম জিয়ার অধীনে নির্বাচন করেন নাই, তাহলে কোন দুঃখে বিএনপি এবং খালেদা জিয়া শেখ হাসিনার অধীনে নির্বাচন করবে।
করবো না, করেন নাই। রাইট,
যাই হোক, কারণ আমাদের এক নেতার প্রতি অন্য নেতার কি নাই, আস্থা নাই, বিশ্বাস নাই, বিশ্বাসহীনতার রাজনীতি বাংলাদেশে।
না
যাই হোক, এই কারণে যে কাজী জাফর সাহেব বলছিলেন যে তৎকালীন সময়ে কিন্তু কাজী জাফরের সাথে শেখ হাসিনারও ভালো সম্পর্ক ছিল, কাজী জাফরের সাথে জাতীয় পার্টির সম্পর্ক ভালো ছিল হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের।
ভালো ছিল,
শেখ হাসিনাকেও বলছিলেন যে আপনি যদি এই প্রক্রিয়া গ্রহণ করেন, একতরফা নির্বাচনের দিকে যান বা কেয়ারটেকার গভর্নমেন্ট গঠন করে আপনার অধীনে নির্বাচন করেন, তাহলে বিএনপি যদি নির্বাচন না আসে বা জামাত যদি নির্বাচন না আসে, বৃহত্তর একটা যদি অংশ যদি নির্বাচনে না আসে, তাহলে কিন্তু সেই নির্বাচনটা বাংলাদেশে গ্রহণযোগ্যতা পাবে না।
পাবে না।
এবং পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে যেভাবে শেখ হাসিনা খালেদা জিয়া টিকতে পারে নাই, আপনিও চোদ্দ সালে নির্বাচন করে একতরফা নির্বাচন করে টিকতে পারবেন না।
রাইট,
যাই হোক, শেখ হাসিনা টিকে গেছে, কিন্তু কিন্তু কথা হচ্ছে তখন এই জাতীয় পার্টি কাজী জাফর সাহেব এরশাদ সাহেবকে কথা বুঝাইলেন যে আমরা অন্তর্বর্তীকালীন সরকার ছাড়া বা কেয়ারটেকার সরকার ছাড়া শেখ হাসিনা যে একতরফা নির্বাচন করবে, সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করলে জনগণ আমাদেরকে দোষারোপ করবে, দোষারোপ করবে এবং আমরা
দোষারোপ করবে। রাইট, যেটা এখন জাতীয় পার্টিকে দোষারোপ করছে।
রাইট দোষারোপ করবে এবং আমরা সে একতরফা নির্বাচনের একটা লেজুর ভিত্তি করব, পক্ষ পক্ষভুক্ত হব, মর্মে ভবিষ্যতে আমরাও কিন্তু এই জন্যই কি হব, কলঙ্কিত হয়ে যাব। যাই হোক, এরশাদ সাহেবও সেই সময়ে ওই দলে আরো যারা ছিল তারা কাজী জাফর সাহেবের ওই কথার কোনো মূল্য দেন নাই। ফলে কাজী জাফর সাহেব চলে এসে বহিষ্কার পাল্টা বহিষ্কার করলেন। কাজী জাফর সাহেব এরশাদ সাহেবকে বহিষ্কার করে দিলেন,
হ্যাঁ, দেখছি
এরশাদ সাহেবকে বহিষ্কার করে দিলেন, এরশাদ সাহেব কাজী জাফর সাহেবকে বহিষ্কার করে দিলেন। কাজী জাফর সাহেব বলছেন যে জাতীয় পার্টিতে আমরা আগে আসছি, জাতীয় পার্টি গঠন করছি আমরা, কাজী জাফর সহ আমরা অন্যরা, এরশাদ সাহেব আমাদের জাতীয় পার্টিতে যোগ দিয়েছেন। যাই হোক, তাদের মধ্যে বহিষ্কার পাল্টা বহিষ্কার হয়েছিল।
হয়েছে।
তাহলে আমি অনেক ভেবে চিন্তে দেখলাম, এই তখন কাজী জাফর বিএনপির সাথে কি করছে, আন্দোলনে সবসময় থেকেছে, বারো দলীয় সাথে যুক্ত, বারো দলের প্রধান হিসেবে কাজী জাফর যতদিন বেঁচেছিলেন ততদিন উনি নেতৃত্ব দিয়েছেন বারো দলের।
ছিল
এখানে আমাদের কর্নেল আলী সাহেব সহ আরো অনেকে আছে।
এই বারো দলটা হলো যে নির্বাচনের জন্য, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য, কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য যে বিএনপি আন্দোলন করতেছে, সেটার সাথে ছিল জাতীয় পার্টি কাজী জাফর অংশ।
রাইট,
যে কারণে তাদেরকেও কিন্তু বিএনপি জামাতের মতো সতেরো বছর কষ্ট পোহাতে হয়েছে। এই জাতীয় পার্টি কাজী জাফরেরও অনেক নেতাকর্মী কিন্তু জেল কেটেছে। তাদের মধ্যে জাতীয় পার্টির জনাব কাজী জাফর সাহেব মৃত্যুবরণ করার পরে পার্টির চেয়ারম্যানের দায়িত্ব পান সাবেক মন্ত্রী জনাব মোস্তফা জামাল হায়দার সাহেব, তিনি বর্তমানেও আমাদের পার্টির চেয়ারম্যান এবং মহাসচিব হিসেবে আছেন আহসান হাবিব লিঙ্কন সাহেব। তো ওনারা দুইজন, একজন চেয়ারম্যান একজন মহাসচিব।
মহাসচিব
এখানে আমাদের দলে আরো অনেক পতিত যশা নেতারা কিন্তু আছেন।
রয়েছে।
হ্যাঁ, ওনারা সাবেক আমলা, সাবেক মন্ত্রী, সাবেক এমপি জাতীয় পার্টি কাজী জাফরে কিন্তু আছেন।
আচ্ছা,
এখন কথা হচ্ছে, আপনার কোয়েশ্চেনটা হলো যে আপনার কতটুকু আশাবাদী?
সামনের নির্বাচনে আপনারা কতটুকু আশাবাদী?
আমরা আসলে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, এজন্যই যে আমরা জাতীয় পার্টি কাজী জাফর বিএনপির শরিক দল।
শরিক দল,
ইতিমধ্যে আমাদের কিন্তু কথাবার্তা হয়েছে, আমরা বিএনপির ধানের শীষ প্রতীকে নির্বাচন করব। আমি জাতীয় পার্টির চট্টগ্রাম বিভাগীয় সমন্বয়ক এবং পার্টির মহানগর সহসভাপতি, এবং আমি জাতীয় পার্টির আইনজীবীরও আইনজীবী পরিষদেরও সিনিয়র সহসভাপতি।
সমন্বয়কারী, সহসভাপতি, পরিষদেরও সিনিয়র সহসভাপতি
যাই হোক, পথ এখন আমার আছে, যে কারণে আমার সাথে অনেক ইনশাল্লাহ এখন কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে পর্যন্ত কথাবার্তা আমাদের হয়, যেটা আমরা ছোট দল হিসাবে কিন্তু যোগাযোগটা ভালো।
হয় ভালো।
বড় দলে তো আমরা পার্টির থানা থানা সভাপতির সাথে কথা বলতে পারতাম না, গায়ে ঘেঁষতে পারতাম না।
Right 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 right.
এখন আমাদের না পারতাম না।
হাইব্রিডের বীরে আপনারা
এখন তো কেন্দ্র থেকেও ফোন করে ফোন করে আমাকে, আপনি যে সঠিকই বলছেন, আপনি বিভিন্ন টকশোতে কথা বলেন, তো আমাকে ওনারা অনুরোধ করছেন যে আপনি বিভিন্ন সময় যেহেতু আপনি মিডিয়ার সাথে জড়িত আছেন, আপনি মিডিয়া ভাইদেরকে আমাদের দলীয় কথাগুলো তুলে ধরবেন।
ফোন করে, রাইট,
আমরা বিএনপির একত্রিশ দফা যে আছে সেটার মধ্যে আমরাও জড়িত, আমরাও প্রচার প্রচারণা চালিয়েছি, যেহেতু আমরা বিএনপির সাথে শরিক দল।
শরিক দল,
এখন আমাদের যে আমাদের যে আসন দাবি আছে আমাদের নেতাদের, সে দাবিগুলো আশা করি ইনশাল্লাহ বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিবেচনা করবেন। এজন্য বিবেচনা করবেন যে বিএনপির সাথে কিন্তু দুদিনে জাতীয় পার্টি কাজী জাফর কাজ করেছে, ছিল, একদিনের জন্য বিএনপি পিছপা হয় নাই।
ছিল, পিছপা হয় নাই,
বিএনপির বিরুদ্ধে একটা কথাও কিন্তু জাতীয় পার্টির কাজী জাফরের কোনো লোক বলে নাই, এখনো বলছে না।
বলে নাই,
এখনো পর্যন্ত বিএনপির ধানের শীষ নিয়ে বিশ দলের মধ্যে এই বারো দলের যে জাতীয় পার্টি কাজী জাফর অংশটি অলরেডি ইতিমধ্যে বিভিন্নভাবে অন্যান্য দল যেমনিভাবে প্রচার প্রচারণা করতেছে যে যে বিশ দলীয় জোটকে ভোট দেওয়ার জন্য, ধানের শীষকে ভোট দেওয়ার জন্য আগামী নির্বাচনে প্রচার প্রচারণা চালাচ্ছে, জাতীয় পার্টি কাজী জাফরও কিন্তু যেমন আহসান আহসান হাবিব লিঙ্কন সাহেব কুষ্টিয়াতে আমাদের আমাদের জাফর সাহেবের ছেলেও আছেন এবং মোস্তফা জামাল হায়দার সাহেবও খুব গুরুতর প্রচার প্রচারণা চলতেছে।
এভাবে প্রচার প্রচারণা করে যাচ্ছে। আপনি তো আরো বেশি চালাচ্ছেন।
আমি আমি ইনশাল্লাহ আছি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে। আমরা তো সরাসরি প্রার্থী না, সরাসরি প্রার্থীরা যে জায়গায় আছে ওই জায়গায় ওনারা প্রচার প্রচারণা চালাবেন।
না,
যদি আমাদেরকে ওনাদের ওই আসনে যাওয়ার জন্য, কখনো বক্তৃতা দেওয়ার জন্য, কখনো অনুষ্ঠানে প্রোগ্রামে দাওয়াত দেয়, নির্বাচন শিডিউল ঘোষণা হলে যাওয়ার জন্য যদি বলে হয়তো আমরা যাব।
রাইট,
কিন্তু আমাদের কাছে এমন একটা মেসেজ আছে কিন্তু এটা এইভাবে যে আমাদের দল যেহেতু বিশ দলীয় শরিক দল, ধানের শীষ নিয়ে নির্বাচন করবে, তাই ধানের শীষ যেখানে আমরা আছি সেখানে, অর্থাৎ আমাদের বোয়ালখালী আসনে যদি ধানের শীষের প্রার্থী যিনি হবেন তার পক্ষে আমরা প্রচার চালাবো, কতবারিতে যিনি ধানের শীষ প্রার্থী হবেন তার প্রতি আমরা প্রচার চালাবো।
সেখানে রাইট রাইট, যেহেতু শরিক দল
যেহেতু শরিক দল, ঢাকায় যে দল যে দলগুলো আছে সেই দলের পক্ষে আমরা ঢাকায় যেখানে যারা ইলেকশন করবে ধানের শীষ প্রতীকে আমরা ওই প্রার্থীর পক্ষে প্রচার প্রচারণা চালাবো।
প্রচার প্রচারণা করে
এটা আমাদের কেন্দ্রীয়ভাবে একটা সিদ্ধান্ত হয়েছে, হয়ে গেছে।
মোটামুটি হয়ে গেছে।
এবং অনেকটা বিভিন্ন প্রোগ্রাম আমাদেরকে বলা হয়েছে যে আপনারা বিএনপির সাথে যৌথভাবে কাজ করবেন। বিএনপি নেতৃবৃন্দও কিন্তু একথাই আমাদের দলকে বলেছে। আমাদের দল কিন্তু গায়ে পরে বলতেছে এমন কোনো কথা না, বিএনপি নেতৃবৃন্দও একথা বলছে।
রাইট,
কারণ একসময় বলেছিল যে ষোলো আনা হতে হলে আপনার দুই আনা কম থাকলে চোদ্দ আনা হবে।
হবে,
সুতরাং আপনি সব দলকে নিয়ে আপনি নির্বাচনটা করতে হবে। সব দল
যেহেতু প্রশ্ন পরে গিয়ে প্রশ্নবিদ্ধ না হয়
যেহেতু পরে গিয়ে প্রশ্নবিদ্ধ না হয়, সেখানে বিএনপি নেতৃবৃন্দ, আমি কিছুদিন আগেও শুনছি বিএনপি মহাসচিব সাহেব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন যে যে আমাদের সাথে দীর্ঘদিন যারা আন্দোলন সংগ্রাম করেছে, লড়াই করেছে, আমরা তাদের সকলকে নিয়ে সকলের মর্যাদা অনুসারে তাদেরকে আমরা মূল্যায়ন করব, আসন দেব, কাউকে বঞ্চিত করা হবে না।
মূল্যায়ন করব, রাইট,
এদেশে যার যতটুকু অবদান আছে তাকে আমরা ততটুকু মূল্যায়ন করব।
ততটুকু মূল্যায়ন দিব,
এখন মনে করেন আমাদের দল জাতীয়পার্টি কাজী জাফর যে একেবারে তিনশো আশি নির্বাচন করবে এমন তো কোনো কথা নাই।
এমন তো কোনো কথা না,
আমাদের দলের সাওয়া সীমিত, আমাদের কেন্দ্রীয় নেতা যে কয়েকজন নির্বাচন করার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন ওনারাই নির্বাচন করবে, আমরা ওনাদের পক্ষে প্রচার চালাবো এবং বিএনপি যে যেখানে ইলেকশন করবে আমাদের দলের সিদ্ধান্ত অনুসারে আমরা কাজ
আপনারা কাজ করবেন।